বাংলাদেশের মুক্তিযুদ্ধের অকুতোভয় কিছু বীর সন্তান। জিয়াউর রহমান, স্বাধীনতা সংগ্রামের সময় তিনি ছিলেন পাকিস্তানি একজন মেজর। পঁচিশে মার্চ কাল রাতে চট্টগ্রাম বন্দরে অস্ত্র খালাসরত পাকিস্তানি এক জেনারেলের কাছে তাকে পাঠানো হয়। পরিকল্পনা ছিল তাকে গ্রেপ্তার বা হত্যা করার। পথিমধ্যে তিনি পাকিস্তানিদের নারকীয়তার সংবাদ শুনে বিদ্রোহের সিদ্ধান্ত নেন। ফিরে এসে তার কমান্ডিং অফিসার সহ অন্যদের বন্দী করেন। পাকিস্তানিদের ভয়ে পালানো মানুষকে ফিরিয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াইয়ের ভাষণ দেন। পরে নিজ কণ্ঠে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। General M A G Osmani মুক্তিযুদ্ধের যে কয়জন চিরস্মরণীয় ব্যক্তি তাদের মধ্যে তিনি অন্যতম। তিনি ছিলেন সেনাপ্রধান ও বাংলাদেশের অন্যতম পথ প্রদর্শক। তার নেতৃত্বে মুক্তিবাহিনীর কাঠামো নির্ধারিত হয়। তার নেতৃত্বেই বাংলাদেশকে এগারো সেক্টরে ভাগ করা হয়। তার কৌশলগত নেতৃত্বই ছিল বিজয়ের চাবিকাঠি। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, তিনি ছিলেন পাকিস্তান বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট। তিনি ট্রেনিং ক্যাম্প খুলে বাঙালি যুবকদের প্রশিক্ষণ দিয়েছেন। করাচিতে বিমান দখল করতে গিয়ে ধস্তাধস্তিতে ছিটকে পড়েন এবং প্রাণ হারান। তাজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক, অস্থায়ী মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী। পাকিস্তানিরা বঙ্গবন্ধুর থেকে তাকে বেশি ভয় করত বলে এমন কথা শোনা যায়। তার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য প্রবাসী সরকার গঠন করা। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী স্বাধীনতার অন্যতম নির্মাতা ছিলেন তিনি। ভারত বিরোধী থাকায় ইন্দিরা গান্ধী সরকার তাকে তৎপরতা চালাতে দেয়নি। তারপরেও তিনি দেশপ্রেমিক জাতীয় নেতার ভূমিকায় ছিলেন। মূলত এদের কারণেই বাংলা শত্রুমুক্ত হয়ে স্বাধীন বাংলাদেশ হয়।